আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আমি আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ রহমত এবং দয়ায় আপনারা ভালো আছেন। প্রিয় দর্শক, আমরা অনেক সময় ভালোবাসা থেকে সন্তানকে নিজেদের পাশে ঘুমাতে দিই, কিন্তু আপনি কি জানেন ইসলাম আমাদের এই বিষয়ে সুস্পষ্ট নির্দেশ দিয়েছে? আজকের ভিডিওতে জানবো সন্তানকে কত বছর বয়সে বিছানা থেকে আলাদা করা উচিত এবং কেন এটা ইসলাম অনুযায়ী কতটা গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আমরা অনেকেই এ বিষয় জানি না, তাই জানতে হলে অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আমি অনুরোধ করব। ছেলে হোক কিংবা মেয়ে হোক, কখন বিছানা থেকে সন্তানকে আলাদা করতে হয়, কত বছরে আলাদা করে দিতে হয়, তা আমাদের অনেকেরই জানা নেই।
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থা যা মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রতিটি বিষয়ে দিক নির্দেশনা দিয়েছে। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমাদের সন্তান 7 বছরে পৌঁছাবে তখন তাকে নামাজের নির্দেশ দাও, আর 10 বছরে পৌঁছালে নামাজে গাফিল হলে শাস্তি দাও এবং তাকে বিছানা আলাদা করে দাও। হাদিস আবু দাউদ, হাদিস নং 495। প্রিয় দর্শক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সকল বিষয়ে বলে গিয়েছেন। এমন কোনো বিষয় নেই যে তিনি আমাদেরকে বলে যাননি, আমাদেরকে সতর্ক করে যাননি। অর্থাৎ ইসলাম অনুযায়ী সন্তান 10 বছরে পৌঁছালে তাকে আলাদা বিছানায় ঘুমানোর ব্যবস্থা করা উচিত। প্রিয় দর্শক, ছেলে কিংবা মেয়ে যদি 10 বছর হয়ে যায় তাদেরকে বিছানা আলাদা করে দিবেন। এই হাদিসে শুধু শাস্তির কথা নয়, বরং নৈতিক শিক্ষা ও লজ্জাবোধ গড়ে তোলার কথাও বলা হয়েছে। কারণ বাচ্চারা বড় হতে হতে পার্থক্য বুঝতে শেখে, তাদের মধ্যে ধীরে ধীরে লজ্জা ও চরিত্রের বোধ তৈরি হয়। যদি আমরা সেই বয়সেও সন্তানকে নিজেদের বিছানায় রাখি, তাহলে অনিচ্ছাকৃতভাবে আমরা তাদের মানসিক ও নৈতিক বিকাশের ক্ষতি করতে পারি। প্রিয় দর্শক, আপনার সন্তানের যদি 10 বছর পূর্ণ হয়ে যায় অবশ্যই বিছানা আলাদা করে দিবেন। সুপ্রিয় ইসলামিক মিডিয়া টিভি দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও কমেন্ট করে শেয়ার করে দিন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো দিক নির্দেশনা মোতাবেক জীবন গঠন করার তৌফিক দান করেন। আমিন।